2024 সালের ভিডিও আমি কিন্তু পোস্ট করছি 2025 সালে। তোমরা কে কী ভাববে জানি না, আমার কাছে এই দিনগুলো ভীষণ স্পেশাল ছিল, যেটা কিনা আমার প্রেগনেন্সি জার্নির মধ্যেকার দিনগুলো। তো সেগুলো আমি কিছুটা স্মৃতি হিসেবেই রেখে দিতে চাই এক কথায়। তাই এটা কালী পুজোর পরের দিনকার ব্লগ, বাঁচের দিনকে। তো এই যে দেখো বাবা নিয়ে এসেছে 4 কিলো মতো মাটন, আর সাথে রয়েছে কিন্তু মাছও, মানে মাটন মাছ দুটোই হবে। আর এইদিকে দেখো মাটনটা এখন রান্না চলছে, বাবাই রান্না করে সেই দিনকে। আর আমরা একটু গেছিলাম বুড়োমা বাড়ি।
সামনে গেল ক্যামেরাটা। আমার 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 আমার
প্রত্যেকবার বাঁচের দিন সকালবেলায় বুড়োমা বাড়ি যাই এবং বুড়োমাকে শেষবারের মতো দর্শন করি, তারপরে একটু ভাঙা মেলায় কেনাকাটি করি। তো সেটাই করছিলাম আর কি, অনেক কিছুই কেনাকাটি করা হয়েছিল। আর তারপর বাড়ি এসে দেখি এদিকে প্রত্যেক বছরের মতো বাবা রান্না করে শুরু করে দিয়েছে। আর এই যে দেখো আমার বোন সেই ছোট্ট থেকে এখনও অবধি বড় হয়ে গেল, তাও দাদাভাইয়ের সাথে এই কুকীর্তিগুলো করে থাকে। ও এইভাবে চুল বেঁধে দেয় জানি না কেন, ওর খুব ভালো লাগে। তারপরে মা কিন্তু এখানে মাটন দিতে এসেছিলো আমাদেরকে। আর তারপরে এখন বুড়ো মা বিসর্জনে যাব।
মা বুড়ো মা বেরিয়ে গেছে, মা চলে যাচ্ছে। গুড ইভিনিং সবাইকে। তো ঘুম থেকে উঠলাম এক্ষুনি, ভীষণ পরিমাণে ঘুম হয়ে গেছে বিকেল থেকে। মাংস ভাত খেয়ে আর স্নান করে মাথায় জল দিয়ে শুয়েছে, ঘুমিয়ে গেছি, শরীরটা বেশ ভারী হয়ে গেছে। আর এই যে দেখো সন্ধে হয়ে গেছে এখন। আর এবার হচ্ছে আজকে একটু বেরোনো যাবে, যেহেতু 5টা পার হয়ে গেছে, অমাবস্যা ছেড়ে গেছে। বেরোনো বলতে একটু রাস্তার দিকে যাওয়া যাবে, মানে পাড়ার মোড়ে ঠাকুরটা আর কি দেখতে যাওয়া যাবে। আমি কোনো ঠাকুরই দেখিনি এখনো, প্লাস বাড়ি থেকে কেউই দেখেনি, মা বোন কেউ না। তো ইচ্ছে রয়েছে সামান্য একটু যাওয়ার, 10-5 মিনিট একটু হেঁটে, বেশি দূর হাঁটতেও পারবো না, ঠিকও না এখন। তো যেটুকু পারবো, শরীর যেটুকু দেবে সেটুকু যাবো, ইচ্ছা আছে। দেখা যাক, এবার আমার পুজোটা এভাবেই জমছে। তো সন্ধ্যা এখন 7টা বাজে, আর আজকে হচ্ছে কালী পুজোর পাঁচের দিন, সেকেন্ড দিন। তো এখানে খুব ধুম হয় কালীগঞ্জে আমাদের এখানে। তো আমি তো অত ভিড়ে যেতে পারবো না, আমি আশেপাশে দু একটা ঠাকুর দেখে আসি, একটু আগে যেটা বললাম। তো বেরোচ্ছি, চলে আসবো 8টার মধ্যে, বেশি দূর যেতে পারবো না যেহেতু সঙ্গে সবাই যাচ্ছে, মাকেও নিয়ে যাচ্ছি, বা যাবো না বলছিল, কিন্তু বাড়িতে থেকে মন খারাপ করবে।
আমি করেছি, আমি
মাথা চুলকাচ্ছে আমার।
অ্যাকচুয়ালি প্রেগনেন্সি জার্নিটা যে কতটা টাফ সেটা প্রেগনেন্সির মধ্যে দিয়ে গেলেই বোঝা যায়। আমার হঠাৎ হঠাৎ ওরকম মাথা গরম হয়ে যায়, তো সবার উপরই রাগ দেখিয়ে ফেলি আমি। তো তার কিছুটা প্রকাশ্যে আমি আজকে নিয়ে আসলাম। আর এই যে দেখো ঠাকুর দেখতে বেরিয়েছিলাম সবাই মিলে।
একান্ত প্রার্থনা।
তোমার সৃষ্টি এই বল কোনটা?
এদিকে দেখো ঠাকুর দেখা শেষে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বাজারের ভেতরের দিকে যাইনি কারণ প্রচণ্ড ভিড় হয় সেই দিনকে, তার জন্য আর রিস্ক নিইনি। তো একটুখানি খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর যত রাত বাড়ছে তত কিন্তু ভিড়ও বাড়ছিল। আমরা একটু রেস্ট নিয়ে নিয়ে হাঁটছিলাম, কারণ সেই সময় আমি টানা হাঁটতে পারছিলাম না, তখন আমার মোটামুটি 8 মান্থ চলছিল, তো ওর জন্য বেশি রিস্ক নিইনি। আর তারপরে গেছিলাম কিন্তু এখানে একটা ভূতের থিম দেখতে, মানে আমি এই অবস্থাতেও ভূতের থিম দেখেছি, যেটা কিনা আমার কাছে একদম দুঃসাধ্য ছিল, কিন্তু তাও আমি গেছিলাম। আমার প্রচণ্ড এক্সাইটমেন্ট ছিল যে আমি বোরিং হব না বাড়িতে বসে থেকে এর জন্য।
ও বাবা, গায়ে পড়ছে।
ঘোরা কমপ্লিট করে বাড়ির সামনে একটু ডান্স দেখছিলাম, তারপর বাড়ি এসে এই ভিডিওটা না করলেই নয়। জামাইবাবু তার শালিকে বলছে একটুখানি পা টিপে দাও, আর শালি বলছে এটা ভিডিও করে রাখ, পরে যাতে সারা জীবন দেখতে পাই। যাই হোক, সারাদিনটা এইভাবেই কাটিয়েছি। টাটা।